নমস্কার, আজকে শেয়ার করব দুটি ভীষণই কার্যকরী প্রাণায়াম, যেই প্রাণায়াম দুটোর নিয়মিত অভ্যাসে যাদের শরীরে অতিরিক্ত মেদ বা অতিরিক্ত চর্বির সমস্যা রয়েছে তারা খুব সহজেই অতিরিক্ত মেদ বা অতিরিক্ত চর্বির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে যে প্রাণায়ামটি শেয়ার করব তার নাম হচ্ছে নাড়ি শোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়াম। যোগশাস্ত্র মতে আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি রয়েছে। এই নাড়িগুলোকে শোধন করা বা পরিষ্কার রাখা জরুরি। এই নাড়িগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আমাদের শরীর ধীরে ধীরে রোগাক্রান্ত হতে শুরু করে। সেই কারণে এই নাড়িগুলোকে শোধন করা ভীষণ প্রয়োজন। ষটকর্ম অর্থাৎ নেতি, ধৌতি, বস্তি, লৌলিকি, ত্রাটক, কপালভাতি এবং নাড়ি শোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে আমরা এই নাড়িগুলোকে খুব সুন্দরভাবে শোধন করতে বা পরিষ্কার করতে পারি। এবার বলি নাড়ি শোধন প্রাণায়াম আমরা কিভাবে অভ্যাস করব। যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, অর্থাৎ পদ্মাসন, সিদ্ধাসন, সুখাসন, যে যে মেডিটেটিভ পশ্চারে অনেকক্ষণ বসতে পারবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন সে সেই মেডিটেটিভ পশ্চারেই বসবেন। স্পাইন স্ট্রেইট রাখতে হবে, অভ্যাসের সময় চোখ বন্ধ রাখতে হবে এবং মনোনিবেশ করতে হবে শ্বাস প্রশ্বাসের প্রতি। বাহাতকে এইভাবে বাহাটুর উপর রাখতে পারেন অথবা বাহাতের আঙ্গুল জ্ঞানমুদ্রায় অর্থাৎ তর্জনী বৃদ্ধাঙ্গুষ্ঠর মাথা জোড়া অবস্থায় রেখে বাকি আঙ্গুলগুলোকে সোজা অবস্থায় এভাবে জ্ঞানমুদ্রাতেও বাহাটুর উপর রাখতে পারেন।
ডান হাতের আঙ্গুল থাকবে
বিষ্ণু মুদ্রায়, অর্থাৎ তর্জনী মধ্যমা গুটোনো অবস্থায় থাকবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ, অনামিকা এবং কনিষ্ঠা থাকবে এভাবে সোজা অবস্থায়। এবারে বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে গভীর শ্বাস নিতে হবে। বাঁ নাকে পূর্ণ শ্বাস গ্রহণ করার পরে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। সমস্ত শ্বাস ডান নাক দিয়ে ছাড়ার পরে আবার ডান নাক দিয়েই পূর্ণ শ্বাস গ্রহণ করে বাঁ নাক দিয়ে ছাড়তে হবে। বাঁ নাক দিয়ে পূর্ণ শ্বাস ছাড়ার পরে বাঁ নাক দিয়েই আবার শ্বাস গ্রহণ করে ডান নাক দিয়ে ছাড়তে হবে। ডান নাক দিয়ে পূর্ণ শ্বাস ছাড়ার পরে ডান নাক দিয়েই আবার পূর্ণ শ্বাস গ্রহণ করে বাঁ নাক দিয়ে ছাড়তে হবে। এইভাবে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে পূর্ণ শ্বাস নিয়ে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে ছাড়তে হবে। ডান নাক দিয়ে সমস্ত শ্বাস ছাড়া হয়ে গেলে ডান নাক দিয়ে আবার শ্বাস নিতে হবে, পূর্ণ শ্বাস।
বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। বাঁ নাক দিয়ে পূর্ণ শ্বাস ছাড়ার পরে আবার বাঁ নাক দিয়েই পূর্ণ শ্বাস গ্রহণ করতে হবে। ডান নাক দিয়ে ছাড়তে হবে। ডান নাক দিয়ে শ্বাস ছাড়ার পরে আবার ডান নাক দিয়েই শ্বাস নিতে হবে। বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। সমস্ত শ্বাস বাঁ নাক দিয়ে ছাড়া হয়ে গেলে বাঁ নাক দিয়ে আবার পূর্ণ শ্বাস নিতে হবে। ডান নাক দিয়ে ছাড়তে হবে। সমস্ত শ্বাস ডান নাক দিয়ে ছাড়া হয়ে গেলে ডান নাক দিয়েই আবার পূর্ণ শ্বাস নিতে হবে। বাঁ নাক দিয়ে সমস্ত শ্বাস ছাড়তে হবে।
বাঁ নাকে পূর্ণ শ্বাস ছাড়ার পরে বাঁ নাক দিয়েই আবার পূর্ণ শ্বাস গ্রহণ করতে হবে। ডান নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। ডান নাক দিয়ে পূর্ণ শ্বাস ছাড়া হয়ে গেলে ডান নাক দিয়ে পূর্ণ শ্বাস গ্রহণ করে সমস্ত শ্বাস বাঁ নাকে ছাড়তে হবে।
এভাবে কন্টিনিউ পাঁচ মিনিট অভ্যাস করতে হবে। বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে শুরু করতে হবে এবং বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে শেষ করতে হবে। যতক্ষণ সময় ধরে শ্বাস নেওয়া হবে তার থেকে একটু বেশি সময় ধরে শ্বাস ছাড়ার চেষ্টা করতে হবে। শ্বাস নেওয়া এবং ছাড়ার সময় কোনো শব্দ হবে না। নেক্সট যে প্রাণায়ামটি শেয়ার করব তার নাম সূর্যভেদন প্রাণায়াম। হঠযোগ অনুসারে সূর্য নাড়ী অর্থাৎ দেহের ডান দিক, ডান নাক এবং মেরুদণ্ড বরাবর ডান দিকে অবস্থিত পিংলা নাড়ীকে বোঝায়। অনুরূপভাবে চন্দ্রনাড়ী বলতে শরীরের বাম দিক, বাম নাক এবং মেরুদণ্ড বরাবর বাম দিকে অবস্থিত ইরা নাড়ীকে বোঝায়। সূর্যভেদন প্রাণায়াম অভ্যাস করার ফলে সূর্য নাড়ী সক্রিয় হয়, সেই কারণে এই প্রাণায়ামের নাম হয়েছে সূর্যভেদন প্রাণায়াম। কিভাবে অভ্যাস করব? যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, স্পাইন স্ট্রেট থাকবে, বাঁ হাত থাকবে এই অবস্থায় বাঁ হাঁটুর উপর এবং ডান হাতের আঙ্গুল থাকবে বিষ্ণু মুদ্রায়।
অনামিকা এবং কনিষ্ঠা আঙ্গুলের সাহায্যে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে পূর্ণ শ্বাস গ্রহণ করতে হবে এবং সেই শ্বাসকে বাইরে বার না করে ভেতরে রেখেই জালন্ধর বন্ধ করতে হবে, অর্থাৎ চিবুককে বুকের সাথে এভাবে চেপে ধরতে হবে। এভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। Three, four, five. পাঁচ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে মাথা সোজা করে দৃষ্টি সামনের দিকে রেখে বাঁ নাকের সাহায্যে সমস্ত শ্বাস ধীরে ধীরে বাইরে বের করে দিতে হবে। আবার অনামিকা এবং কনিষ্ঠা আঙ্গুলের সাহায্যে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে পূর্ণ শ্বাস নিয়ে সেই শ্বাসকে বাইরে বার না করে ভেতরে আটকে রেখে জালন্ধর বন্ধ করতে হবে, অর্থাৎ চিবুককে বুকে চেপে রাখতে হবে। এভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। Three, four, five. পাঁচ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে মাথা সোজা করে সামনের দিকে তাকিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাকের সাহায্যে সমস্ত শ্বাস ছেড়ে দিতে হবে।
এভাবে পাঁচ মিনিট অভ্যাস করতে হবে। সব সময় শ্বাস ডান নাক দিয়ে নিতে হবে এবং বাঁ নাক দিয়ে ছাড়তে হবে।